নতুন মোড় নিয়েছে শাকিব খান অপু বিশ্বাস ইস্যু। অসুস্থ হয়ে আজ দুপুরে হাসপাতালে ভর্তি হন চিত্রনায়ক শাকিব খান। আর এরপর শাকিবকে দেখতে সন্তানকে নিয়ে হাসপাতালে যান অপু বিশ্বাস।
প্রশ্ন দানা বেঁধে আছে এখনও, সাকিব অপু কি একসাথে থাকবেন? জনপ্রিয় এই জুটি কি একসাথে অভিনয় করবেন আর? দুজনের বিতর্কের রেশ না কাটতেই অসুস্থ হয়ে হাসপাতালে ঢালিউড সুপারস্টার। বেলা 12:30টায় রাজধানীর ল্যাবএইড হাসপাতালে ভর্তি হন সাকিব।
পেটের উপরিভাগে ব্যথা ছিল, প্রচণ্ড ব্যথা ছিল এবং সেই ব্যথা নিয়ে ভর্তি হওয়ার পরে আমরা ইমার্জেন্সিতে আসে। ইমার্জেন্সিতে সেখানে আমরা তাকে উপস্থিত যে ইমিডিয়েট যে ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি সেটা দেই, দিয়ে তারপর তাকে কেবিনে শিফট করা হয়। এখন সেখানে আছেন।
কালকে রাত্রে ভাইয়া সিক হয়ে পড়ছিল, বাট তখন ওইটা ওকে সহনীয় পর্যায়ে একটা মোটামুটি নিয়ে আসা হয়েছিল বাসাতেই। আর আজকে তো এখানে পরে নিয়ে আসা হলো। এখন আছে এক
সকাল কখন আসলে খুব বেশি ব্যথা অনুভব করেন?
11টার দিকে।
তবে বেলা বাড়ার সাথে সাথে সুস্থ হয়ে উঠতে থাকেন শাকিব খান। বেলা 4টায় সাকিবের পক্ষ থেকে জানানো হয় তিনি ভালো আছেন।
শাকিব খান বলেছেন তার এমন কোনো সমস্যা হয় নাই, তার খাবারের অনিয়ম ছিল এবং গ্যাসের একটু প্রবলেম ছিল, এখন ইস্তমাতে একটু সমস্যা ছিল, যেই কারণে সবকিছু মিলে ডাক্তার একটা চেক আপের ভিতরে তাকে রাখছে।
শাকিব খানের অসুস্থ হওয়ার খবর পেয়ে বেলা 5টা 40-এ হাসপাতালে আসেন অপু বিশ্বাস। পুত্রসহ 15 মিনিট অবস্থান করেন তিনি হাসপাতালে। শুক্রবার গুলশানের বাসায় ফেরার সম্ভাবনা রয়েছে শাকিব খানের।